বানিদি, বানিদি, আমি আর্যকে আজই বিয়ে করবো, এখনই বিয়ে করবো।
আজকের পর্বে ও মন দরদিয়া ধারাবাহিকে আমরা দেখতে পাবো, আপনাদের বাড়িতে ছেলের সম্বন্ধ করাটাই আমার ভুল হয়েছিল। তুষার, চলো ওকে নিয়ে চলে আসো। ঠাকুমা, আপনাকে অনেক ধন্যবাদ। অন্তরা, এবার চোখটা মুছে নাও, বিপদ কেটে গেছে। না বৌদি, বাবা ছাড়বে না। তুমি এসেছো বলেই আজ বেঁচে আছি। রোজ রোজ কি তুমি আসতে পারবে আমাকে বাঁচাতে? আজও যদি বাড়ি ফিরে যাই হয়তো আর কোনো দিন ওকে দেখতে পাবো না। তাই আজই আজই বিয়ে করব। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। তুমি বলো, তুমি আমাদের মেয়ের সাক্ষী হবে। এরকম করো না অন্তরা, একটু ধৈর্য ধরো। মিস্টার চ্যাটার্জি একবার আসুক। ওনার জন্য অপেক্ষা করলে দেরি হয়ে যাবে। ওর বাবা যদি চলে আসে তুমি আমাদের পাশে থাকতে পারবে না। আমাদের বিয়ের সাক্ষী হতে প্রভোস্ট আর্যকে না পেলে আমার বেঁচে থাকার কোনো মানে নেই। আমি বিষ খেয়ে নেব। অন্তরা, এসব কি বলছো? প্লিজ, তুমি আমাদের লাস্ট হোপ। আচ্ছা ঠিক আছে, আমি বিয়ে দেব, কিন্তু তার আগে একজনের অনুমতি চাই। তিনি আশীর্বাদ করলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দেব। দিদি বাণী কোথায়? আমাদের দাঁড়াতে বলে নিজেই তো এখনো চলে। দিদি বাণী কোথায়? আমাদের দাঁড়াতে বলে নিজেই তো এখনো এলো না। মামুনি, মাসিমণি সবাই তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আমি একটা অনুমতি নিতে এসেছি। দুটো নিরাপদ জীবনের খুশির জন্য ভিক্ষা চাইছি। প্লিজ না করবেন না। ঠিক আছে যাও, আমি এখানে আছি। যেটা ভালো মনে হয় সেটাই করো। সুনীতি দেওয়ার জন্য বুকের ভেতর থেকে বিশাল একটা বোঝা নেমে গেল। এসবের মানে কি? তোমরা বিয়ে করলে? এসবের মানে কি? তোমরা বিয়ে করলে? আমরা আজই মন্দিরে বিয়ে করেছি, আপনাদের আশীর্বাদ নিতে এসেছি। আমরা আজই মন্দিরে বিয়ে করেছি, আপনাদের আশীর্বাদ নিতে এসেছি। ভালো থেকো, খুব সুখে থেকো। কিন্তু এভাবে হুট করে বিয়ের সিদ্ধান্ত কেন নিলে? আমি তো সব বলেছিলাম, উনি কি শোনেননি? ওখানে পরিস্থিতি এমন ছিল আর উপায় ছিল না। আপনাকে ফোন করেছি বহুবার, কিন্তু আপনি ধরেননি। আমি ব্যস্ত ছিলাম। কিন্তু তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারতে না? আর একটু দেরি হলে তো দুটো জীবন শেষ হয়ে যেত। মাসিমণি আসছে, বিয়ের পর জল মিষ্টি খাওয়াও। বাণী না থাকলে আমরা কি করতাম? কিন্তু তোমরা আমাদের মন্দিরে ডাকলে, বিয়ের সময় সঙ্গে নিলে না কেন?
তোমরা বিয়ে করে ফেলেছো নাকি? দেখে তো পালিয়ে বিয়ে মনে হচ্ছে না। এসো, ভিতরে এসো। দাদা ভাই, খুলে বলো তো, এভাবে হুট করে বিয়েটা করলে কেন? কারো কিছু জানানো হয়নি? কারো কিছু জানানো হয়নি কেন? এমন পরিস্থিতি হয়েছিল, আমাকে ওখানেই দাঁড়িয়ে বিয়ে করতে হয়েছিল। এমন পরিস্থিতি হয়েছিল, আমাকে ওখানেই দাঁড়িয়ে বিয়ে দিতে হয়েছিল। বাবা, ঠাকুমা কেউই জানলো না ছেলের বিয়ে হয়ে গেল। বাণী কিভাবে বিয়ে দিল? ও কি ওদের গার্জেন? কার সঙ্গে বিয়ে দিল সেটাও তো জানা দরকার। মেয়েটা ভদ্র, শিক্ষিত, কিন্তু বংশ পরিচয় জানবো না? তোমার বাবার নাম কি? তপস চ্যাটার্জি। এবার সত্যিটা স্বীকার করার সময় এসেছে। সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে, অন্তরা তোমার নন। এই সত্য সামনে এলে সব সম্পর্কের ভিত নড়ে যাবে। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরও বড় চমক। আর এরকম প্রোমো আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।